এই চাউমিনটি যদি আপনি একবার বাসায় বানান তাহলে আর কখনোই রেস্টুরেন্টে তার টাকা খরচ করে চাউমিন কিনে খাওয়ার ইচ্ছা হবে না। যে কোনো খাবার ভালোভাবে বানাতে পারলে কিন্তু আর রেস্টুরেন্ট থেকে টাকা খরচ করে, এত বেশি টাকা খরচ করে আর কেনার দরকার হয় না। এখানে আমি মূলত স্প্যাগেটি নিয়েছি, স্প্যাগেটিটি সিদ্ধ করে নিচ্ছি। এটা সিদ্ধ হতে প্রায় আট থেকে দশ মিনিট টাইম লাগবে। আর সিদ্ধ হওয়ার সময় ভেতরে কিছুটা লবণ আর সামান্য কিছুটা তেল দিয়ে দিয়েছি যাতে নুডলসের গায়ে গায়ে লেগে না যায়। নুডলসের সাথে আমি অ্যাড করছি গাজর, সসেজ, পেঁয়াজ, ক্যাপসিকাম এবং কাঁচামরিচ। আপনারা চাইলে সসেজের পরিবর্তে মুরগির মাংস কিংবা ডিম ব্যবহার করতে পারেন। এখানে নুডলসগুলো সিদ্ধ হওয়ার পরে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি ঠান্ডা পানিতে। চুলায় একটা কড়াই বসিয়ে নিচ্ছি, নিয়ে এর মধ্যে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ। আর পেঁয়াজগুলো দেওয়ার পরে দিয়ে দিচ্ছি গাজর কুচি। গাজর কুচি দেওয়ার পরে সামান্য কিছুটা লবণ দিয়ে দিব এটা নরম হওয়ার জন্য। এবার সসেসগুলো দিয়ে দিব। সসেস দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ ভাজা যাবে না, তাহলে কিন্তু সসেসগুলো পুড়ে যেতে পারে। এরপরে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ, দিয়ে হালকা কিছুটা নেড়ে চেড়ে এর মধ্যে ক্যাপসিকাম কুচি দিয়ে দিব। ক্যাপসিকাম দিয়ে আরেকটু কিছুক্ষণ নেড়ে এর মধ্যে নুডলসগুলো দিয়ে দিব, অর্থাৎ স্প্যাগেটিগুলো দিয়ে দিব। দিয়ে এবার খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই নুডলসে মূলত একটা সস ইউজ করব, যে সসটাই হচ্ছে এই নুডলসের টেস্ট বহুগুণে বাড়িয়ে দিবে। সেই সসটাই এখন আপনাদের সাথে শেয়ার করছি। নুডলসে সব কিছু মিক্সড হয়ে গিয়েছে। এখন একটু তেল দিয়ে দিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি আর চিলি ফ্লেক্স। আমি এখানে শুকনা মরিচ কুচি করে নিয়েছি বীজ ফেলে দিয়ে, আপনারা চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচ টমেটো সস আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস। দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিব এবং এখান থেকে সুন্দর একটা স্মেল আসবে। এবার এটাকে এই নুডলসের সাথে মিশাই দিতে হবে। এটাই হলো মূলত এই রান্নার প্রধান কাজ। এখন এটা নামাই দিচ্ছি এর ভিতরে দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্সিং করে নিতে হবে। এই সসটা দেওয়ার কারণে এই নুডলসের স্বাদ বহুগুণে বেড়ে যায় এবং রেস্টুরেন্টের নুডলসের যে একটা দারুণ ফ্লেভার আসে এই সসটা দেওয়ার কারণে কিন্তু এই ফ্লেভারটা আসে আর কি। এখন একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা অবশ্যই চেক করে নিতে হবে, কারণ সসেজে লবণ থাকে, তারপরে সয়া সসে লবণ থাকে, আবার সিদ্ধ করার সময়ও যেহেতু একটু লবণ দিয়েছি এই কারণে লবণটা অবশ্যই চেক করে বুঝে তারপরে দিতে হবে। এখন আমি নুডলসটা নামিয়ে নিচ্ছি। নুডলস রান্না হয়ে গিয়েছে। নুডলস নামানোর পরে আমি উপরে কিছুটা তিল দিয়ে দিচ্ছি। তিল আমার পছন্দ, এ কারণে দিচ্ছি। এটা একেবারেই অপশনাল, এটা অ্যাড করার কোনো প্রয়োজন নাই, এটা আমার ইচ্ছা হয়েছে আমি তাই দিয়েছি। আর সাজানোর জন্য কিছুটা ধনিয়া পাতা, গাজর আর একটা ডিম দিয়েছি। আপনারা এভাবে অবশ্যই একবার হলেও নুডলসটা ট্রাই করবেন। আশা করি আপনাদের প্রত্যেকের এই রেসিপি ভালো লাগবে। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।